সিজন শেষে ট্রফি জিততে গেলে আপনাকে প্রত্যেকটা ম্যাচে জিততে হবে, আর ছোট দলের সাথে তো কোনো কথাই নাই। এখন প্রশ্ন একটা উঠে যে রায়ো ভায়োকানোর সাথে কিন্তু লাস্ট আমরা তিনটা ম্যাচ তাদের ঘরের মাঠে জিততে পারি নাই, আমাদের অনেক স্ট্রাগল করতে হয়েছে। কিন্তু ভাই লাস্ট সিজনের কথা বাদ দেন, ওই সিজনে আমাদের অনেকগুলো প্লেয়ার ছিল ইনজুরিতে, বাট এই সিজনে আমাদের প্রত্যেকটা প্লেয়ার ফিট, নতুন কিছু প্লেয়ার আমরা ইনক্লুড করছি। তাহলে আমরা কেন রায়ো ভায়োকানোর সাথে এভাবে স্ট্রাগল করব? তাদের মাঠে আমরা ড্র নিয়ে ফিরবো? বার্সেলোনার সাথে আমাদের একটা হিউজ গ্যাপ ছিল পাঁচ পয়েন্টের, এখন গ্যাপটা কত পয়েন্টের? মাত্র তিন পয়েন্ট। আজকে রাত্রে যদি বার্সেলোনা জিতে যায়, মাত্র তিন পয়েন্টের গ্যাপ থাকবে আমাদের, কিচ্ছু হলো না। দেখবেন বার্সেলোনা কিছুদিন পরে আমাদেরকে টপকায় চলে গেছে, আমাদেরকে আঙ্গুল ফল দেখায় চলে গেছে। সত্যি কথা বলতে মানে এতটা ডিসঅ্যাপয়েন্টিং লিভারপুলের সাথে ম্যাচ শেষ হওয়ার পর হই নাই, যে ডিসঅ্যাপয়েন্টিংটা আজকে হয়েছে। বিশেষ করে আপনাকে ফোকাস রাখতে হবে ট্রফিতে। জাবি আলোনসো আসলে থিঙ্কিংটা আসলে কি, জাবি আলোনসো কি চিন্তা করতেছে এই টিম নিয়ে, এবং এত এত অ্যাসেট প্লেয়ার নিয়ে সে মুভ করতে পারতেছে না, রেজাল্ট বের করতে পারতেছে না। এটা খুবই হতাশাজনক, খুবই হতাশাজনক। আপনার আক্রমণ ভাগে এমবাপ্পে বল স্কোরার, আপনার আক্রমণ ভাগে ভিনিসিয়াস জুনিয়র, আপনি সেইখানটাতে অ্যাটাকে যদি আপনি রদ্রিগোকে ইনক্লুড করতেন, আপনার অ্যাটাকটা আরো মজবুত হতো। যেহেতু মাস্তানতুনো নাই, আপনি এখানটাতে রদ্রিগোকে যদি আপনি ইনক্লুড করতে পারতেন, আপনার কিন্তু অ্যাটাকে একটা ত্রিফলা অ্যাটাক তৈরি হতো। যেখানটাতে আমরা দেখছি দু হাজার চব্বিশ সালে যখন রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগ জিতে, তখন কিন্তু বেলিংহাম, ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো, এই যে তিন থেকে চারটা প্লেয়ার মিলে কিন্তু রিয়ালকে আক্রমণে সবচেয়ে বেশি নেতৃত্ব দিচ্ছে। কারণ ওই সময় রিয়াল মাদ্রিদের কোনো স্ট্রাইকার ছিল না। কার্লো আনচেলত্তি এই কাজটা করছে, সফল হয়েছে। বাট জাবি আলোনসোর কাছে এত এত অপশন থাকতে সে আসলে রেজাল্ট বের করে নিয়ে আসতে পারতেছে না। রায়ো ভায়াকানো, রায়ো ভায়াকানো যে অ্যাটাকগুলো করছে, আপনি যদি স্ট্যাটস দেখেন রিয়াল মাদ্রিদের চুয়ান্ন পার্সেন্ট বল দখল, একুশটা শট, পাঁচটা ওয়ান টার্গেট শট, ভালো করছে। আসলে এই দলের সাথে ভালো তো এটা না, রায়ো ভায়াকানো মনে হয় দশ নম্বর না এগারো নম্বর পজিশনে আছে লা লিগাতে। তাদের সাথে ভালো করা মানে আপনাকে জিততে হবে ভাই। ভালো খেলছেন আপনি, একুশটা বিশটা শট করছেন, এগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। আপনার দিন শেষে ফলাফল কি? ড্র। ফলাফল কি? ড্র। তো এটা তো আসলে কোনো রেজাল্ট না। জাবি আলোনসো এখনো পর্যন্ত রিয়াল মাদ্রিদ টিম নিয়ে অ্যাডাপ্ট হইতে পারে নাই। প্লেয়ারদেরকে এখনো পর্যন্ত প্লেয়ারদের ভিতর থেকে যে রেজাল্টটা বের করে নিয়ে আসা, সেটা এখন তৈরি করতে পারে নাই। এবং কে তার স্টার্টিং ইলেভেনে ফিক্সড, সে এখনো সেটা রেডি করতে পারে নাই, যার কারণে প্লেয়ারদের ভিতরে একটা ইনডিসিপ্লিন আমরা দেখতে পারি, অ্যাটাকিং এ ইনডিসিপ্লিন দেখতে পারি। এখনো পর্যন্ত এখনো পর্যন্ত ভিনির সাথে এমবাপ্পের এখনো পর্যন্ত রিকানেক্ট কানেকশন করতে পারে নাই। এবং লেফট উইং থেকে তো, রাইট উইং থেকে তো আসলে কোনো কানেকশনই নাই, কারণ রাইট উইং এ এক একজন, কখনো মাস্তানতুনো, কখনো আপনার এখানে আমরা দেখতে পারি হচ্ছে ব্রাহিম দিয়াজ, কখনো আবার আর্দা গুলার। ইজে একটা ইনডিসিপ্লিন। মিডফিল্ডে আর্দা গুলার আছে, ফ্যান্টাস্টিক খেলছে, এবং শেষ সময় আর্দা গুলার যে ট্রাইটা করছে, ইন্ডিভিজুয়াল ট্রাই, ওই গোলটা হলে ভালো লাগতো। বাট আসলে রিয়াল মাদ্রিদ এই ম্যাচটা উইন ডিজার্ভ করে না, উইন ডিজার্ভ করে না ভাই। রায়ো ভায়াকানো যে অ্যাটাকগুলো করছে, যে কাউন্টারগুলো দিছে, সেটা অনেক থ্রেট ছিল, অনেক থ্রেট ছিল। দিন শেষে রায়ো ভায়াকানো তাদের ঘরের মাঠে রিয়ালের সাথে ড্র করছে, এটা তাদের কাছে অনেক বড় প্রাপ্তি। এবং টানা চারটা ম্যাচ তারা তাদের ঘরের মাঠে রিয়ালকে আটকে দিছে। এই স্কোয়াড নিয়ে, এত ভালো স্কোয়াড নিয়ে, এত ভালো অপশনস নিয়ে, এমবাপ্পের মতো একজন পিওর গোল স্কোরার নিয়ে, ভিনির মতো একজন লেফট উইঙ্গার নিয়ে এবং রদ্রিগোর মতো একটা ট্যালেন্ট প্লেয়ারকে আপনি বেঞ্চে বসায় রেখা আপনি সুদূর কোন দেশে যেতে পারেন? আপনি ওই চ্যাম্পিয়ন্স লিগের বেশি কিছু করতে পারবেন না, ওই লা লিগাতে বেশি কিছু করতে পারবেন না, দুই নম্বরে থাকবেন। বার্সেলোনা আপনাকে কলা দেখায় চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো এটা হচ্ছে জাবি আলোনসোর টেকনিক, জাবি আলোনসোর ট্যাকটিস। দিন শেষে রিয়াল মাদ্রিদ আকাশ ভরা তারা, দিন শেষে Real Madrid zero zero draw করলো রায়ো ভায়াকানোর সাথে। তা রায়ো ভায়াকানোর টিম আর রিয়াল মাদ্রিদ টিম ভাই আপনি চিন্তা করুন তো, আসমান জমিন তফাৎ না। এই টিমের সাথে আপনি ড্র করে বসে আছেন, হোক সেটা অ্যাওয়ে ম্যাচ। আপনি যখন ট্রফি জিতবেন তখন আপনাকে অ্যাওয়েতেই আসলে ডমিনেট বেশি করতে হবে। যাক, এখন কি বলবো, কিছু বলার নেই। আর রিয়াল মাদ্রিদ পয়েন্ট লুজ করলো, এটা রিয়ালের উপর এক্সট্রা একটা প্রেশার জেনারেট করে দেবে। বার্সেলোনা আজকেও যদি জিততে পারে, বার্সেলোনা একটা হিউজ প্রেশার জেনারেট করে। এবং দেখুন খুব শিগগিরই বার্সেলোনা রিয়ালকে টপকায় চলে গেছে। লাস্ট সিজনের মতো রিয়াল মাদ্রিদ দশ পয়েন্ট আগে থাকার পরও লাস্টে কি হয়েছে মনে আছে না আপনাদের? তো যাই হোক, ঘুম ঘুম চোখে খেলাটা দেখলাম, এখন ঘুমাবো, খুবই ভালো লাগতেছে না, বিরক্ত। রাত্রে নেইমারের খেলা দেখতে হবে। সো হতাশা ছাড়া আসলে কিছুই না। লাস্ট লিভারপুলের সাথে হতাশা, আজ তো রায়বাগের হতাশা। এবং সিজন শেষে রিয়াল মাদ্রিদ কিচ্ছু পাবে না, এটা আমার কাছে মনে হচ্ছে। বাকিটা আপনাদের উপর। So tata.